চোর দেখেছি, তবে জীবনে এমন চোর কখনোই দেখি নাই। ফাঁকা মাঠ থেকে কেমন করে ছাগলটি চুরি করে নিয়ে পালিয়ে গেল এই দুটি চোর, তা আপনারা এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। একটু লক্ষ্য করলেই দেখতে পাবেন দুইটি ছেলে কিন্তু হেঁটে আসছে। হঠাৎ করেই তাদের চোখে পড়লো ছাগলটি। ছাগলটি দেখতে পেয়ে তারা ছাগলটি কিন্তু ধরতে গেল। হয়তো তাদের আশেপাশে কেউ একজন ছিল, সেই জন্য কিন্তু তারা পালিয়ে গেল। তবে তারা কিন্তু একদম পালিয়ে চলে যায়নি, তারা ওখানেই বসে থাকবে এবং তারা চারিদিকে দেখবে যে তাদের আশেপাশে কেউ আছে নাকি। আপনাদের আমি একটা কথাই বলবো, দয়া করে আপনারা সবাই সতর্ক হন। হয়তো এমন ঘটনা আপনার সাথেও ঘটতে পারে। আর এমন ঘটনা আপনার সাথে ঘটতেই বা কতক্ষণ। তারা কিন্তু চারদিকে ঘুরে ফিরে দেখছে যে আসলে তাদের আশেপাশে কেউ আছে নাকি, এবং সে কিন্তু আবারও সেই ছাগলটির কাছে গেল। হয়তো তারা আবারও কাউকে দেখতে পেয়েছে, সেই জন্য কিন্তু তারা আবারও পালিয়ে চলে গেল। কি ভাবছেন আপনারা, তারা কি একদম চলে গেল? আরে না, তারা আবারও সেই একই জায়গায় বসে থাকবে এবং দেখবে যে তাদের আশেপাশে কেউ আছে কি নেই। যদি তারা কাউকে দেখতে পায় তাহলে তারা সেই একই জায়গায় গিয়ে বসে থাকবে ওত পেতে, এবং তারা যদি কাউকে দেখতে না পায় তাহলে হয়তো ছাগলটি নিয়েই তারা পালিয়ে চলে যাবে। হয়তো তারা কাউকে আবারও দেখতে পায় এবং তারা সেই একই জায়গায় গিয়েই ওত পেতে বসে থাকে এবং তারা কিন্তু আবারও দেখছে যে আসলে তাদের আশেপাশে কেউ আছে কি নেই। তারা কিন্তু কাউকে না দেখতে পেয়ে তারা কিন্তু আবারও সেই ছাগলটির কাছে কিন্তু আবারও যায়। তবে পিছের ছেলেটা হয়তো কাউকে দেখতে পায় এবং তাকে টেনে নিয়ে চলে গেল। তারা আবারও সেই একই জায়গায় গিয়ে ওত পেতে বসে থাকলো এবং চারপাশে দেখছে যে তাদের আশেপাশে কেউ আছে কি নেই। হয়তো চোরগুলা তাদের আশেপাশে কাউকে না দেখতে পেয়ে তারা কিন্তু ছাগলটা নিয়ে পালিয়েই গেল।